ওর যে মা ওর কাছে বারে বারে আসতেছে। পাখিটা চলে যাওয়াতে আমার খুব কষ্ট হইতাছে। আজকে একটি খারাপ খবর আছে আর একটি খুশির খবর আছে। আগে বক পাখিকে মাছগুলা খাওয়াই নই, বক পাখি ছটফট করতেছে, তারপর আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম। আমরা এই ফুলঝুরি পাখিটা পেয়েছি মাত্র দুই দিন হয়, আর সকাল হলেই কিন্তু আমরা মালটা গাছে বের করে দিই, কারণ এই যে দেখেন ওর যে মা পাখি সেটা কিন্তু ওকে খাওয়ানোর জন্য চলে আসছে। এই পাখিটার প্রধান খাদ্য হচ্ছে পোকামাকড়। আমরা কিন্তু অনেক কিছুই খাওয়ানোর জন্য ট্রাই করছি, সেগুলো খায় না, তার জন্যই কিন্তু আমরা মালটা গাছে এনে রেখে দিই। আর মা পাখিটা কিন্তু দেখেন পোকামাকড় ধরতে কিরকম করতেছে আমাদের মালটা গাছে। মা পাখিটা কিন্তু অনেক কষ্টের পর একটা পোকা অলরেডি ধরে ফেলছে, এখন এই পোকাটা নিয়ে আসবে ওকে খাওয়ানোর জন্য। দেখেন মুখের মধ্যে একটু লক্ষ্য করে দেখেন, এই যে দেখেন আমি জুম করতেছি, এই যে একটা পোকা কিন্তু অলরেডি ধরে ফেলছে। এটাই কিন্তু এখন এই বাচ্চাটাকে খাওয়াবে মা পাখি। দেখেন কিভাবে কত সুন্দর করে খাওয়ায়। পাখিটা যে আজকেই এভাবে আসমাকে কাঁদিয়ে চলে যাবে আসমা কিন্তু কখনো ভাবেনি। আসমা পাখিটাকে মাথায় নিয়ে কাঁধে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরেছে, পাখিটাকে অনেক যত্ন করতো, অনেকটাই ভালোবাসতো, কিন্তু পাখির যে আজকেই শেষ দিন এইটা আসমা কখনো কল্পনা করেনি। পাখিটা এখনই চলে যাবে, এই যে ওর মা পাখি কিন্তু চলে আসছে ওকে নেওয়ার জন্য। দেখুন কিভাবে পাখিটা চলে যায়।
আপনারা দেখলেনই তো পাখিটা কিভাবে চলে গেল। এভাবে চলে যাবে আমি কখনো ভাবি নাই। পাখিটা বড় হলে আমি উন্মুক্ত করে দিতাম, কিন্তু এভাবে চলে যাবে আমি কখনো ভাবি নাই। এভাবে আমি মেনে নিতে পারতাছি না, আমার খুব কষ্ট হইতেছে। পাখিটাকে আমি সবসময় আমার কাছে রাখছি, আমার কাঁধে নিয়ে রাখছি, আমার মাথায় নিয়ে রাখছি, আর আমি যেদিকে গেছি সেদিকে নিয়ে গেছি। পাখিটা চলে যাওয়াতে আমার খুব কষ্ট হইতাছে। আজকের দিনের খারাপ খবর এইটাই, পাখিটা এভাবে চলে গেল। আর খুশির খবর হলো পাখিটা ওর মার সাথে ফুরুত করে উড়ে চলে গেল। তাতেও আমি অনেক খুশি, পাখিটা যেহেতু ওর মার সাথে চলে গেছে।